নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মার্চ দু হাজার পঁচিশ থেকে আপনি নিজের জীবনে একদম একশো শতাংশ ঠিক করে ফেলেছেন যে যাই হোক না কেন পরিশ্রম করতেই হবে, টাকা রোজগার করতেই হবে, নিজেকে স্থির করতে হবে, তার পাশাপাশি মানুষগুলোকে দেখিয়ে দিতে হবে যে আমার নিজের অকাত কারোর থেকে কম নয়। সত্যি বলতে গেলে মার্চ দু হাজার পঁচিশ থেকে আপনি এই জিনিসগুলো খুব পরিশ্রমের সাথে করেও চলেছেন, কিন্তু তারপরও জটিলতাটা কোথায় এলো? আপনি দেখবেন সব ঠিক আছে, আপনি পরিশ্রম করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, এক জায়গায় স্থায়িত্ব আনবার চেষ্টা করছেন, যা আপনি হয়তো আগে সাধারণত কখনোই করতেন না। আপনি হয়তো বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। এর পাশাপাশি নিজের ফাইন্যান্সিয়াল অবস্থাকেও শক্তিশালী করতে চাইছেন, নিজের সাম্রাজ্য করতে চাইছেন, এই সিদ্ধান্তও আপনি নিয়েছেন। আর হ্যাঁ, আপনি করেছেনও বটে কিছুটা, কিন্তু এখানে সেই পুরনো ব্যাপারটাই হয়েছে। আপনার জীবনে গত চার বছর ধরে যে জিনিসটা আপনাকে ছাড়ছে না, সেটা কি? প্রথমত আপনার ঘরোয়া ঝামেলা বা অস্থিরতা, দ্বিতীয়ত আপনার দাম্পত্য জীবনে অশান্তি, বা যখন কিছু নিজের জন্য করতে চান তখন জীবনসঙ্গীর কারণে কিছুটা সমস্যা তৈরি হয়েছে, বা বলতে পারেন জীবনসঙ্গী কিংবা তাদের পরিবারের কারণে কিছু অসুবিধা তৈরি হয়েছে। তৃতীয়ত সবচেয়ে বড় সমস্যা এটা, যখন ব্যবসাকে কিছু বড় করতে চান তখন কারো সাপোর্ট পাচ্ছেন না, সে নিজের পরিবারেরই হোক বা মায়ের দিকের আত্মীয়ই হোক বা শ্বশুর বাড়ির দিকের লোক হোক, তার সঙ্গে কিছুটা ঋণ, লোন, অস্থিরতা, দাম্পত্য জীবনের নিরাপত্তাহীনতা, এসব তো লেগেই রয়েছে। অর্থাৎ ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে, যখন সবাইকে নিয়ে চলেন তখন লোকেরা বলে এ তো এমনই করে, ও মানুষটা এরকমই, এ তো নিজের স্বার্থে বাঁচে, এই মেয়ের চরিত্রই খারাপ, এই ছেলেটা আর কি করবে, এইরকম ধরনের কথাবার্তা। আর যখন নিজের জন্য বাঁচেন, ভালো ভালো কাজ করছেন, নিজের জন্য এগিয়ে যাচ্ছেন, তখন কিন্তু কেউ কিছু বলবে না, কিন্তু শান্তিতে থাকতেও দেবে না আপনার। এটাই হচ্ছে আপনার সঙ্গে। কিন্তু একটা কথা মনে রাখ, এই সব কিছুই আপনার জীবনে ঘটছে শুধুমাত্র shani dev এর কারণে। কারণ shani dev নিজের মধ্যেই একটা বরদান রাখেন যে তিনি জন্মকুণ্ডলিতে শুভ হন বা অশুভ হন, আপনাকে সংগ্রাম তিনি করাবেনই করাবেন।
shani dev সবাইকেই প্রচণ্ড সংগ্রাম করেই বড় করতে হয়, কারণ শনির ভেতরে এমন একটা বরদান আছে যে তিনি এই জন্ম আর আগের জন্মের কর্মফল মিলিয়ে লাভ ক্ষতির ফল তিনি দেন। তার দৃষ্টি এতটাই ভয়ঙ্কর যে যেদিকে পড়ে সেই ঘর সম্পর্কিত ভালো মন্দ কর্মের ফল কিন্তু তিনি সঙ্গে সঙ্গেই দিয়ে দেন। কিন্তু এখন গোচরে একটা বড় পরিবর্তন হচ্ছে। তেসরা অক্টোবর রাত নটা উনপঞ্চাশ মিনিট থেকে বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত, অর্থাৎ একশো দশ দিনের জন্য শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করছেন। এখন এখানে হবে বৃষ রাশির জাতক জাতিকারা দেখুন, বর্তমানে শনি কিন্তু মীন রাশিতে আছে, যা ভাগ্য ও কর্মের অধিপতি হয়ে আয়ভাবে অবস্থান করছে। কালপুরুষে আয়ভাবে শনির শনি হচ্ছে কারক, কিন্তু মীন রাশিতে তিনি খুব শুভ ফল দিতে পারছিলেন না। এখন তিনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করছেন। আঠেরোই অক্টোবর থেকে দুই মাসের জন্য বৃহস্পতির দৃষ্টিও শনির ওপরই পড়বে। অর্থাৎ এতদিন শনি যেভাবে অশুভ ফল দিতে বাধ্য ছিলেন, তিনি কিন্তু এবার শান্ত হয়ে যাবেন, কারণ শনি এখন প্রবেশ করছে সৃষ্টির রচয়িতা পরমপিতা ব্রহ্মার অধীনে। এখন কি হবে? এখন হবে তার যে ক্রূর ফল ছিল, তার যে বাজে দৃষ্টি ছিল, সেটা কিন্তু শেষ হয়ে যাবে। আর তার কারণও আছে যে বৃহস্পতির নক্ষত্রে তিনি আছেন, বৃহস্পতির রাশিতে তিনি আছেন, বৃহস্পতির দৃষ্টিও তার উপরই পড়ছে। শনি এখন পরবর্তী একশো দশ দিনের জন্য, অর্থাৎ বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত আপনার জীবনে এইভাবেই কাজ করবেন, অর্থাৎ শুভ ফল দান করবেন। বন্ধুরা, আমি একদম স্পষ্টভাবেই বলবো আজকের এই বিশ্লেষণটি শনিদেবের গোচরে আপনার জীবনে কি কি প্রভাব ফেলবে বা কি কি বদলাবে। তার আগে বলি বন্ধুরা, আজকের এই বিশ্লেষণটি জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশন করাতে চাইছেন, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে পারেন। লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে আমার সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটাও এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। তো বন্ধুরা, চলুন আলোচনায় ফেরা যাক। সবচেয়ে প্রথমে বৃষরাশির বন্ধুরা, আপনার জীবনে যে এই দ্বন্দ্ব চলছিল না, যে এই কাজ করব কি করব না, এটা করলে লাভ হবে কি হবে না, এই দ্বিধাটা কিন্তু সম্পূর্ণ শেষ হয়ে যাবে। করতে হবে মানে করতেই হবে, যে যা বলে বলুক, দেখা যাবে পরে, আপনি তখন করেই ফেলবেন। শনির দৃষ্টি আপনার লগ্নে পড়ছে।
শনি কি করে? অনেক সময় মানুষকে বিভ্রান্ত করে, ধৈর্যও কমিয়ে দেয়। এখন লগ্নে দৃষ্টি পড়েছে, আপনি আর ভাববেন না ওই এটা বললো, ও ওটা বললো, ও আবার এই বলবে। এখন আপনি একটাই কথা বলবেন, যা হবে দেখা যাবে, সব কিছুই করে নিতে হবে। কারণ লগ্নে শনির প্রভাব এখন শুভ অবস্থানে আসছে, আর কালপুরুষের কুণ্ডলিতে এটা শনির নিজ নিচস্থান। এখন কেউ কিছু বললেও বৃষ রাশির জাতক জাতিকাদের আপনার ওপর আর কোনো প্রভাবই পড়বে না, কারণ shani dev এসছেন আপনাকে নতুনভাবে, একদম নতুন করে গড়ে তুলতে। এর পাশাপাশি শনি এখন আপনার কুণ্ডলিতে আয়ভাবে আসছে এবং বৃহস্পতির রাশি এবং বৃহস্পতির নক্ষত্র প্রবেশ করছে। এখন শনি কি করাবে? শনির কাজই হলো ত্যাগ, তপস্যা, গুণ, জ্ঞান এবং দায়িত্ববোধ এবং ভুল সংশোধন করা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। তাহলে এখন আপনি কি করবেন? যে জিনিসগুলো আপনাকে সফল হতে বাধা দিচ্ছিল, যেমন নিজের চরিত্র নিয়ে, নিজের শারীরিক গঠন নিয়ে, নিজের পার্সোনালিটি নিয়ে, সন্তানের দিক নিয়ে, প্রেম এবং আবেগীয় সম্পর্কে বা শ্বশুরবাড়ির পক্ষ নিয়ে বা জীবনসঙ্গীকে নিয়ে যে আপনার উদ্বেগ ছিল, কে কি বলবে, কিভাবে সামলাবেন, করব কি করব না, এই মোহ মায়াগুলো আপনি কিন্তু সব কাটিয়ে উঠবেন। এখন আপনার ফোকাস থাকবে কিসে? শুধুমাত্র টাকা ইনকামে, কিভাবে টাকা আসবে। শনির দৃষ্টি এখন পঞ্চম, লগ্ন এবং অষ্টম ঘরে পড়ছে, অর্থাৎ টাকা কিন্তু সোজা রাস্তা দিয়ে আসুক বা উল্টো রাস্তা দিয়ে আসুক, আপনার এখন একটাই উদ্দেশ্য টাকা, টাকাই মূল লক্ষ্য। যারা ফালতু প্রেমে বা নিজের চেহারার চিন্তায় বা শ্বশুরবাড়ির ভাবনায় নিজের সময় নষ্ট করছিলেন, সবাইকেই এবার বলবেন আপনি দূর হয়ে যাও, গেট লস্ট। এখন একটাই উদ্দেশ্য আপনার, টাকা রোজগার, আর আপনি সেটার প্রতিই মনোনিবেশ করবেন। কর্মক্ষেত্রে শনি এখন আয়ভাবে শুভ অবস্থায় আসছে। তাহলে মানেটা কি দাঁড়াচ্ছে? যে নতুন চাকরি এবং ব্যবসায় কিন্তু সাফল্য পাবেন। অধিকাংশ ঋণ বা লোন বা আপনার যে সব সমস্ত ধার হয়ে আছে সেগুলো কিন্তু শেষ হয়ে যাবে। বাবার থেকে প্রচুর পরিমাণে সাহায্য পাবেন, যা এতদিন কোনোভাবেই আপনি পাচ্ছিলেন না। জীবনের সর্বাধিক লোন মুক্তি আপনার ঘটবে। শনিকে বলা হয় রচয়িতা, নতুন উদ্ভাবনের দেবতা। আজকের সময় নতুন আপনার জন্য কী হবে? আর্টিফিশিয়াল ইঞ্জিনিয়ারিং হতে পারে, এআই, সোশ্যাল মিডিয়া, নতুন স্ট্র্যাটেজি, এগুলোই আজকের দিনে ইনোভেশন। তো শনি এদেরই কিন্তু আধিপত্য। তো তাই এক্ষেত্রে কিন্তু আপনার সাফল্য নিশ্চিত। এই সকল ধরনের যখন আপনি যদি কাজ করে থাকেন আপনার সাফল্য নিশ্চিত।
আর ঐতিহ্যগতভাবে যেখানে শনি প্রভাবশালী, সেটা মেডিকেল ফিল্ড, কয়লা, ব্যবসা, প্রপার্টি, ফুড, কেমিক্যাল, এসব ক্ষেত্রে কিন্তু সরাসরি ভালো ফল পাবেন। যারা চাকরি করছেন, শনির কৃপায় তাদের কিন্তু টাকা বাড়বে, নিজের স্টার্ট আপ শুরু করতে পারবেন। বৃষ রাশির বন্ধুরা, যেই মুহূর্তে শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র প্রবেশ করবেন, যারা বিদেশে পড়তে চান সাফল্য পাবেন। যারা যাদের সন্তান আর কি কথা শুনছিল না, তারা কিন্তু এবার কথা শুনতে শুরু করবে। সন্তান ধারণের সুখবর মিলবে। যারা জীবনসঙ্গী থেকে বিচ্ছিন্ন ছিলেন, কথাবার্তা কিন্তু আবার শুরু হবে, কারণ আপনি নিজের অহংকার বা ইগোতেই ত্যাগ করেছিলেন, তো এবার কিন্তু সেটা শুরু হয়ে যাবে। যারা ডিজিটাল দুনিয়ার সঙ্গে যুক্ত, অনলাইন লার্নিং বা কোর্স তৈরি করছেন, বিদেশে গিয়ে ডিগ্রি নিতে চান, শনির কৃপায় একশো শতাংশ সাফল্য পাবেন। যাদের ওপর মিথ্যা অভিযোগ বা কেস বা ট্যাক্সের সমস্যা চলছিল, এগুলো থেকেও কিন্তু আপনি মুক্তি পাবেন। আপনি নিজেকে জীবনে এমনভাবে পরিবর্তন করবেন নিজের জীবনটাকে, যে আর বসে সময় নষ্ট করতে চাইবেন না আপনি নিজেই, বরং নতুন কিছু করার চেষ্টা, আপনি নিজেকে শক্তিশালী করার চেষ্টা আরও করবেন। আপনি আপনার সিনিয়রদের সঙ্গে বিনম্র আচরণ বা ব্যবহার শুরু করবেন। মহিলারা নিজের ভাষার ওপর নিয়ন্ত্রণ রেখে কিভাবে অন্যের থেকে কাজ বের করে নিতে হয় তাও শিখবেন। বিশেষত মহিলাদেরই আমি বলবো, শান্তভাবে নিজের কাজ বা নতুন চাকরি আপনি প্রবেশ করুন, মাথা ঠান্ডা করে কাজ করুন, এগিয়ে যাবেন। আরও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার বলি, shani dev যখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্র প্রবেশ করেছেন, শক্তিশালী অবস্থানে আসছেন, তখন আপনার পড়াশোনা কিন্তু আবার শুরু হবে। যারা ডিপ্রেশনে ছিলেন, মানসিকভাবে অস্থির ছিলেন, তারা কিন্তু এবার সুস্থ হবেন। আপনি নৈতিকতার পথে চলা শুরু করবেন। পূর্বজন্মে যাদের উপকার করেছিলেন তাদের ফল কিন্তু এখন পাবেন। আর চারিদিক থেকেই আপনার ইনকাম আসবে, সে দু নম্বর টাকাই হোক বা সৎপথেই হোক। যারা এতদিন আপনার ক্ষমতা নিয়ে হাসাহাসি করেছিল, এখন তারা নিজের চোখে দেখবেন যে আপনি কি করতে পারেন। তবে বন্ধুরা, এর প্রভাবকে আরও ভালো করতে কি করবেন বা কি উপায় করবেন সেটা একটু বলে দিই, শুনেন। অবশ্যই প্রতিদিন শিব চল্লিশার পাঠ করুন। মঙ্গলবার লাড্ডু বা কলা গরিবদের দান করুন। জীবনে অনেক এগিয়ে যাবেন বৃষরাশির বন্ধুরা। প্রিয় বৃষরাশির বন্ধুরা, শনি যখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করেছেন, আপনার জীবনে কি ফল দিচ্ছেন তা আমি কিন্তু স্পষ্টভাবে ব্যাখ্যা করলাম। আশা করি আমার দেওয়া আজকের তথ্য আপনাদের ভালো লেগেছে, আপনাদের উপকারে এসেছে। ভালো লেগে থাকলে একটা লাইক করতে ভুলবেন না, আর চেষ্টা করবেন বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নিতে। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।